আরে কোন বাছেদ?
আরে এক সময় যে হামার বাড়িত যাওয়া আইসা করছিল।
এ চিটার বাছেদ?
বাপ যদি বাঁচি থাকিল হয়, এরকম ব্যবহার করলে না হয়। শালা যেরকম ব্যবহার করলে। একদিন খালি যদি সুযোগ পাও না, তারপর তোক বুঝাম মুই কি জিনিস।
অরিজিনালি এটা খুলি যদি বেচা বিক্রি করো, এটা 5 লাখের উপরে তোমার সোনা বাইর হবে।
5 লাখ।
ভাই, এবার সুপারির তো ফলন 100 100। শুধু আকাশের বৃষ্টিটা হলে সুপারি যদি পাকটা ধরে, আনলিমিটেড সুপারি পাবেন। আর সুপারির যে এইবার কাঠ 100 100। আচ্ছা, আমি ঈদের আগে তো সম্ভব হচ্ছে না সুপারি দেওয়া, ঈদের পরে সুপারি পাঠাবো আপনার। আচ্ছা, রাখেন। ভাই, আসসালামু আলাইকুম। কি অবস্থা, ভালো আছেন? কি ব্যাংকে টাকা লাগাই দিছেন নাকি? কত? লাখখানেক? না না ভাই, এখন তো সুপারি দেওয়া কোনোভাবে সম্ভব হচ্ছে না। আকাশের এবার যে পরিমাণে খরা, বৃষ্টি এখনো হয়নি। বৃষ্টিটা হলে সুপারি পাক ধরলে সুপারি পাঠিয়ে দিব। কি বলেন না বলেন, সুপারি দিতে পারবো না, না পারবো বলে। 100-150 বাগান আমি কিনে রাখছি, বুঝছেন, আপনাদের জন্য। কেন গত সিজনে তো আপনি আমার সাথে বিজনেস করলেনই, আপনি তো জানেন যে আমি কিরকম দিতে পারি। টেনশনের কোনো কারণ নাই, শুধু আকাশের পানিটা হইলে, সুপারিটা পাক ধরলে আপনার কিরকম সুপারি দিব আপনার ভাবার বাইরে। আপনি ওইদিকে শুধু ব্যবস্থা করেন সেলপাতির, বুঝছেন? আচ্ছা ভাই, খুবই ব্যস্ততার ভিতর আছি, বুঝতে পারতেছেন, রমজান মাস, সামনে ঈদ। আচ্ছা, আসসালামু আলাইকুম। আরে সুবান, এ সুবান, তুই কি মানুষ? আরে তুই কি মানুষ? ঘড়ি বাজেছে 12টা, এলানি বাজে তুই তো ঘুম থেকে উঠিল। কি কম রে, ভাইয়ের উপর খাসি তো, এই জন্য বুঝেছি না। নিজে যদি কামাই করি খালু হয়, তাহলে বুঝিল হয়। ফজরের আজান যেলা দিলে, চোখত আর ঘুম থাকিল নাই, ঠিকই দৌড়ালো হয়, কুনটে টাকা আছে। এক কাজ কর, চেকখান ধরি কি যা, ব্যাংকত যা, 1 লাখ টাকা ওঠে আনি, ওই জলিল চাক দিস, ওর বাগান 4 লাখ টাকা দিয়ে নেওয়া হয়েছে, আজকে 1 লাখ টাকা দিয়ার ডেট। তাড়াতাড়ি যা, সীতানে বগলত মোর টাকা আছে, ওটা তুই ভাড়ার টাকা নিয়ে, আর এটা 1 লাখ টাকা কোনো খরচ করিস না। আর ওইদিকে রহিম চান্না বাগানখান দেখেছিস তো, পাকিছে নাকি সুপারিলা? তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
ঠিক আছে।
বসি বসি খাসি তো, রং লাগিছে পাছিলাত।
শালা, বাপ যদি বাঁচি থাকিল হয়, এরকম ব্যবহার করলে না হয়। শালা যেরকম ব্যবহার করলে। একদিন খালি যদি সুযোগ পাও না, তারপর তোক বুঝাম মুই কি জিনিস।
শালার একটা মক্কেলও নাই আজকে রে, টাকা পয়সার দরকার।
চিনা চিনা নাগিল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাসেদ ভাই না?
হ্যাঁ, তো তুমি কে?
আমাকে চিনতে পারেন নাই?
না তো।
আমি কাশেমের ভাই সুবাহান,
কোন কাশে?
জলিল চাচার ছেলে।
ও, তুমি জলিল চাচার ছেলে সুবহান? বাবা, তুমি তো অনেক বড় হয়ে গেছো। পড়ালেখা করো নাকি?
পড়ালেখা তো করি,
ও, কিসে পড়ালেখা করো?
ইন্টারে।
মাশাল্লাহ মাশাল্লাহ। কই যাইতেছো?
একটু ব্যাংকে যাওয়া হইতেছে।
ও, ব্যাংকে যাচ্ছ? আচ্ছা ঠিক আছে, যাও।
তা আপনি এখানে কি করেন ভাই?
ও, আমি ওই যে এই ভুট্টা খেতে পানি দিতেছে তো, ওই পাশে লেবাররা আছে, ওই অপেক্ষা আছে আর কি, ওরা বের হয়ে আসলে ওদের টাকা পয়সা দিয়ে আবার চলে যাবো।
ও, তো এইখানে আপনার কতগুলো জমি?
এইখানে তো আমার কেনা জমি আছে 50 বিঘা।
50 বিঘা?
হ্যাঁ।
এতগুলা জমি কি আপনি কিভাবে কিনলেন?
আরে আমি তো ওই যে মানে ঢাকা চলে গেছি না, ঢাকা ব্যবসা করি।
কিসের ব্যবসা?
সোনার ব্যবসা। সোনা।
সোনা?
এই দেখো, দেখছো মোবাইল না?
হুম, মোবাইলে তো।
এই মোবাইলটা কিন্তু স্বর্ণের মোবাইল। দেখো ধরে তো।
স্বর্ণের মোবাইল,
হুম,
তাই তো মনে হচ্ছে।
এটা এই যে যারা বিদেশে ঘুরতে যায় না, ওরা নিয়ে আসে। তো ওরা নিয়ে আসে তো তখন পুরাতন হয়ে যায়, তখন ওরা বিক্রি করে। তো এই সোনার মোবাইলগুলো তখন আমি কিনে নিই, কিনে নিয়ে এগুলো বিভিন্ন ওই যে তোমার ওই যে এই স্বর্ণালঙ্কার আছে না, যারা ওই যে সোনালঙ্কার তৈরি করে, কি জানি এগুলো কয় জুয়েলারি, ওই জুয়েলারি দোকানে এগুলো বিক্রি করে।
হুম হুম, জুয়েলারি।
তো বুঝছো?
তো মোটামুটি কত টাকা?
এটা আমি ওই যে কিনি তো তোমার মনে করো যে 80,000 টাকা কিনি, ঠিক আছে? তোমার এটা বিক্রি হয় মনে করো 3 লাখ, 4 লাখ, 5 লাখ।
3 লাখ 4 লাখ?
হ্যাঁ, এটা মনে করো এই যে এই যে দেখো এই যে কেসিংটা, এই কেসিংটা একটা স্বর্ণ, এই যে উপরে কেসিংটা স্বর্ণ, ভিতরে যে পার্টসগুলো আছে না, এগুলো স্বর্ণ।
তো মারাত্মক ব্যাপার। তো এইটা বর্তমান কত?
এগুলো তো বিক্রি করি মনে করো যে 1.5 লাখও বিক্রি করি, 2 লাখও বিক্রি করি, মানে যার কাছে যেরকম পাই। কিন্তু এটা যদি তুমি অরিজিনালি এটা খুলি যদি বেচা বিক্রি করো, এটা 5 লাখের উপরে তোমার সোনা বাইর হবে।
5 লাখ?
হ্যাঁ।
তো ভাই এইটা আমি নিব, কত রাখা যাবে?
তুমি নিয়ে কি করবে?
আপনার সাথে আমি ব্যবসা বাণিজ্য করি,
তুমি ব্যবসা তোমার কাছে টাকা পয়সা আছে?
চলার মতো হবে।
এটা তুমি নিবা?
কত রাখা যাবে?
কেন ছোট ভাই হও, বিক্রি তো করি 3 লাখ 4 লাখ টাকা, ঠিক আছে? এখন আচ্ছা 1.5 লাখ টাকা দিও যাও।
না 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 ভাই, আমি 80,000 দিব, 80,000।
শোনো ছোট ভাই, 80,000 টাকা এই মাল তুমি কোথাও পাবা না। আর এই জিনিসগুলো এগুলো ওপেন মার্কেটে বিক্রি হয় না, এগুলো হচ্ছে আন্ডারগ্রাউন্ডে বিক্রি হয়, আন্ডারগ্রাউন্ডে।
তা কত পর্যন্ত রাখা যাবে বলেন?
1,40,000 দিয়ে দিও।
না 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 না, আর 10 বাড়ে দিব আমি, 90, 90।
কত? তুমি এক কাজ করো, তুমি আমাকে 1 লাখ টাকা পুরা দাও।
না ভাই, 90 দিব আমি।
তাহলে ভাই আমি দিতে পারতেছি না। থাক,
তা ঠিক আছে ভাই, আমি 1 লাখই দিব। দেন, অরিজিনাল সোনা তো?
অরিজিনাল সোনা, তুমি কাউকে দেখাবে না, রাস্তাঘাটে কাউকে দেখাবে না। তুমি এটা নিয়ে একদম বানিয়ার দোকান যাবা, ঠিক আছে? বড় বানিয়া, বানিয়ার দোকান যায় এটা বিক্রি করবে।
তো ভাই রাখেন চেক,
চেক, হ্যাঁ সেটা তো বুঝলাম।
1 লাখ টাকার চেক।
এখন এই চেক তো সেক্ষেত্রে নিয়ে টাকা ওঠা তো ঝামেলা না।
কেন ভাই, এখানে তো সই করাই আছে।
না এখন এই যে মনে করো যে যাওয়ার লাগবে বাজার, অবশ্য আমি অবশ্য গাড়ি ধরবো তো আজকে চলে যাবো। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
তা আসি ভাই, কথা হবে, যদি লাগে আমার ফোনে যোগাযোগ হবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তা আসি ভাই।
আচ্ছা
4 লাখ টাকার ফোন 1 লাখ টাকায় নিছো, বড় লোক হইতে সময় লাগে? সুপারির ব্যবসা 10 টাকা 5 টাকা। টাকার ব্যবস্থা হলে কি হবে? চাচাক যে এখন যে 2 দিন দেরি হবে, একটা ফোন বেচালে মোর 4 লাখ 5 লাখ টাকা আছে, কলে বুঝিবে।
মুই হলো সিটার নাম্বার 1 রে, মোর মুখের একদিন নিয়ে যাচ্ছে 1 লাখ টাকা, এত সহজ? মোর মুখের একদিন 1 লাখ টাকা তুই নিয়ে যাবো? আপনি টের বাবু আর তুই যা, সোনার মোবাইল না? হ্যাঁ, চেকটা ঠিক আছে না নাই? চেক তো ঠিক আছে, যাই তাড়াতাড়ি টাকাটা তুলি, নাহলে আবার ফোন করি বাধা করি আবার।
সুপারিলা যে পরিমাণে চাহিদা, পাকে না। কি যে এবার শুরু হইছে, বৃষ্টিও হয় না। বৃষ্টিলা হলে সুপারিলা পাক ধরে। হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা, ভালো আছেন? কি মনে করি ফোন দিলেন? ও, টাকা দেওয়ার কথা। টাকা তো পাঠাই দিছি চাচা। যেদিন ডেট দিছিলাম ওই দিনে তো ছোট ভাই দ্বারা টাকা পাঠাই দিছিলাম। কি কন? টাকা দেয়নি মানে? কি বলছে? আমি বাজার করব, মানে আমি হাট করার পরে আপনার টাকা দিব? আচ্ছা, আচ্ছা। আচ্ছা, চিন্তা করেন না, আমি আপনারে টাকা পাঠাই দিছি বিকালের মধ্যে। আচ্ছা, ফোনটা রাখেন, একটু ব্যস্ত আছি। টাকাটা মুই দিয়া পাঠাইনু, টাকাটা দিয়া পাঠাইনি মানে? এ সুবান! আরে সুবান! সুবান রে!
কি হইছে ভাইয়া?
জুব্বা চাচাক তুই টাকা দিননি? কি রে?
আরে না মানে।
মানে, মানে? টাকা দিছি না দিনি এইটা কো।
আরে টাকাটা একটা ধরা খাইছু রে।
ধরা খাইছিস মানে কি হইছে ওইটা কো, তা খুলি কো। ব্যবসা বাণিজ্যের টাকা, মানসিক মুই কথা দিয়া টাকা দিছু পাড়ে তোক। তুই টাকাটা নিগি দিতে তোর এত ভেজাল। সারাদিন কাম করি মুই মানুষের সাথে কোনো ভেজাল করো না, তুই সামান্য টাকাটা নিগি দিবু, এটা তুই ঠিক মতন দিয়ার পাইন না। কি করছিস টাকা মোক এটা কো।
আরে যাবার ধরছু না, রাস্তাত বাছেদ ভাইর সাথে দেখা হইছে।
আরে কোন বাছেদ?
আরে এক সময় যে আমার বাড়িত যাওয়া আসা করছিল।
এ সিটার বাছেদ? তুই সব শেষ করি ফেলো। কি হইছে তো কোনো শুনো?
আরে ওই বলে এটা 50 বিঘা জমি কিনিছে, ওইটা হঠাৎ করে দেখা হইলো আর মোর। তা দেখা হওয়ার পরে মুই কনু, "আরে এতলা জমি কেন কিনিল?" ওই কইল বলে, "সোনার মোবাইলের ব্যবসা করং মুই।" সোনার মোবাইলের ব্যবসা মানে? ওই কছে, "এইটা ফোন নিছু মুই 1 লাখ টাকা দি, বেচাও 4 লাখ। যদি মুই খলে বেচাও তাহলে 4 লাখ, 5 লাখ টাকা।" এই জন্য মুই আর অতটা বুঝিয়ার পাওনি, নিয়ে আনিছু এখানে মোবাইলটা 1 লাখ টাকা দি।
কি? 1 লাখ টাকা দি মোবাইল নিছিস? কি মোবাইল নিছিস দেখো?
বানিয়ার দোকান গেছু, বানিয়া কছে বলে এটা প্লাস্টিকের মোবাইল। মোর মাথা ঘুরি গেছে।
তুই আজীবনে মূর্খতা মূর্খই থাকি গেলু। বোকাচোদা, একবারে বোকাচোদা। আর এটা মোবাইলের দাম 1600 টাকা। এটা মোবাইল তো দেখি বুঝা যায় প্লাস্টিকের মোবাইল। এটা মোবাইল মানষি 1 লাখ টাকা দি নেয়? হায় রে লোভ তোর রে। তুই যে লোভী এটা প্রমাণ পাওয়া গেলে। অত কিছু মুই বুঝো না। 1 লাখ টাকা আছে না, বাপের জমি যে ভাগ পাবো, ওটা থেকে 1 লাখ টাকা বাদ। তুই ব্যবসার লস খাইছিস, ওটা মুই তোকে লস দিয়া যাম। 1 লাখ টাকা বাদ। এই সময় যে টাকার অকাল, কি কম, মুই ব্যবসা বাণিজ্য করার জন্য মুই মহাজনের কাছে বারবার টাকা চেয়ে না, 1 লাখ টাকা গোয়া মারা দিয়ে গেছি। যা, তোর 1 লাখ টাকার মোবাইল ধরি যা। হয় সিটারের নাগাল পাইনি। শালা, বসি বসি খায়, মাথাটা একটা বুদ্ধি হয়নি। 500 টাকার মোবাইল কিনেছে 1 লাখ টাকা দি।
ছি, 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 কি কাম খান করছে! 500 বা 1000 টাকার মোবাইল 1 লাখ টাকা দিয়ে, এই সময় 1 লাখ টাকা এই পানি ফেলে দিলে লস।